আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। আজকে ঘুরতে এসেছি স্টকউড পার্কে। পার্কটা আসলে অনেক হিস্টোরিক্যাল একটা পার্ক, অনেক হিস্টোরি আছে, তো এগুলা দেখাবো আপনাদেরকে। So let's explore with Mashuk. মানে কি বলবো, এটা হচ্ছে আমার এরিয়াতে সব থেকে টপেস্ট মাউন্টেন। এটা পাহাড়ের উপরে, প্রায় 6-7 তলা উপরে সব। অনেক সুন্দর। আজকে অনেক ঠান্ডা, তারপরেও হালকা রোদ উঠছে অলমোস্ট। আবারও সেই ওয়ান উইক পরে, ওয়ান উইক না, 3-4 দিন পরে, লাস্ট 3-4 দিন আগে একবার রোদ উঠেছিল, আর আজকে উঠছে, তারপরেও স্টিল ঠান্ডা। এখন টেম্পারেচার 7 ডিগ্রি সেলসিয়াস। উফ, আর তাতে তো বাতাস দিচ্ছে, অনেক ঠান্ডা। ঠান্ডায় তো আমার মুখ টুক লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পথটা ধরে হেঁটে হেঁটে আসছি শহরের উপরে। আকাশটা অনেক ক্লিয়ার, অনেক সুন্দর। এরকম জায়গায় একটা জায়গায় কে না থাকতে চাই বলেন। Wow, amazing. গাছটা মারা গেছে, তারপরেও রেখে দিয়েছে। আর সব থেকে আকর্ষণীয় যে জিনিস আছে পার্কের, সেখানে এখন যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাব। ও, এত ঠান্ডা। আচ্ছা, এখানে আমাকে ইয়ে করছে রাইডিং সেন্টার, ডিসকভারি সেন্টার, মানে এইদিকে মানে সামথিং কোনো কিছু আছে। আর ওইদিকে কি অ্যাথলেটিক সেন্টার ওইদিকে। সো ফার্স্ট এইদিকে যাই। রেখে দিচ্ছে, এটা হচ্ছে হিস্টোরি। ওয়াও, মৌমাছি। মানে একটা সময় অনেক আগে মানুষ যখন এগুলো দিয়ে কাজ করতো, সেগুলোর জন্য। ওয়াও, অ্যামেজিং। রোদ ঝলমলে একটা দিন, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে স্টকউড পার্কে ডিসকভারি সেন্টার। আর ও আচ্ছা, সরি, এটা হচ্ছে বি গ্যালারি, ডিসকভারি গেট। কি সুন্দর করে সাজাইছে আসলে, অ্যামেজিং। এই যে এই জিনিসটার মধ্যে গেলে গোলক ধাঁধা একটা, পুরো হারিয়ে যেতে হবে।
<laughs> পাশেই বিমানবন্দর, খালি প্লেন উড়ে একটু পর পর। ওয়াও, মনে হচ্ছে হারিয়ে গেছি কোথাও। That's amazing, man. Wow. <laughs> পুরো সার্কেল আকারে ঘুরতেছি। একটা গোলকধাঁধার রাস্তা। মাই গড, আমি নিজেই তো হারিয়ে গেলাম, এখন কই যাবো ভাই? Oh, that's the way out. বসার কত সুন্দর জায়গা। ও, এগুলো হচ্ছে বি হাউস, মৌমাছি আছে। এটা হচ্ছে পার্কের end of the zone. End of the zone না, ওর পাশে হচ্ছে পার্কের অনেক কিছু আছে। I don't know কি কি আছে, যেতে হবে, এক্সপ্লোর করব। ওয়াও, এই গাছটার বয়স 1000 বছর। 1000 বছর। যখন আমি এখানে এসেছিলাম এন্ট্রান্সে গেটে এটা লেখা ছিল। চিন্তা করতে পারতেছেন, 1000 almost. Wow, that's so amazing. কি বিশাল গাছ, অনেক বড়। আর ওইদিকে হচ্ছে জঙ্গল। <laughs> এইখানে সিকিউরিটি অনেক ভালো, আপনি একা একা চাইলে ঘুরতে পারেন, এর মধ্যে কিচ্ছু হবে না। সবাই আসে এক্সপ্লোর করে। ম্যাপেল লিফ, <laughs> অক্টোবর মাস, পাতা ঝরে আছে। ও, জঙ্গলের দিকে যাই। কি সুন্দর, একেবারে স্বপ্নের একটা জঙ্গল। একটু পর পর খালি প্লেন উড়ে, কারণ পাশেই হচ্ছে এয়ারপোর্ট। আচ্ছা, ওইদিকে আমি যাব, তার আগে head. Let's go there and check it out. What is it? Oh, এটা হচ্ছে উনি মারা গিয়েছিল, তো ওনার স্মরণে আর কি পার্কে তৈরি করা। এটা নিয়ে একটা ভয়ঙ্কর স্টোরিও আছে। এনিওয়ে যাব। আচ্ছা, এটা কি তৈরি করে রাখছে এখানে? ও আচ্ছা আচ্ছা, এখানে স্ট্রাকচার ছিল আগে এগুলো। ও that's great. এক অন্যরকম সৌন্দর্য, কি আর বলবো, ভাষায় বোঝানো যাবে না, এত সাজানো গুছানো। Look at the tree, এত প্রকার গাছ আছে এখানে, আমি নিজেও চিনি না ভাই এই গাছগুলা কি। ও আচ্ছা, এখানে একটা ওয়াল আছে, ওয়ালের ওই পাশে একটু যেতে ঘুরে যেতে হবে। আর প্রচুর এখানে পাখিরা বসবাস করে, কাঠবিড়ালি থাকে। ওয়াও, ট্রি। এদিকে আসছিলাম, এই গাছটা তো আগেই দেখিয়েছি, 1000 ইয়ার্স ওল্ড। এখন হচ্ছে আমরা অন্য এক পাশে যাব। যে দূরে ওখানে চিলড্রেন সেন্টারটা, তো এখানে যাই, এর ভিতরে ঘুরে আসি। Field, garden. Wow, এর ভিতরে তো আরো সুন্দর গুছিয়ে রাখছে। Discovery centre. আচ্ছা, ওইখানে মেবি হর্টিকালচার, মানে যে 9 পিসি যে কৃষি, না তারও আগে আধুনিক সভ্যতা যখন শুরু হয়, তারও আগে যখন কৃষিকাজ শুরু হয়, সেগুলা হচ্ছে এখানে মিউজিয়ামে, জাদুঘরে দেখানো আছে। দেখেন একটু, দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু আজকে তৈরি না, 200 to 300 years old. তো যে তখন যে তৈরি করছে, স্টিল এখনো হচ্ছে। আচ্ছা, এখন আসি মিউজিয়ামের ভিতরে। এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে যখন ট্রাক্টর ডাউন রোলার, লন রোলার, মানে এগ্রিকালচার সেক্টরে এগুলো হচ্ছে ইউজ করা হয়, মানে এগ্রিকালচার সেক্টরে প্রথম আবিষ্কৃত যে যন্ত্রপাতি সেগুলো এখানে হচ্ছে সাজিয়ে রাখা হয়েছে। এই রুট কাট দেখেন, এই যে তারা এইভাবে কাজ করতো, মানে কত আগের এগুলো, 100 ইয়ার্স ওল্ড, তারও বেশি।
ওয়াও, মানে অ্যামেজিং। আচ্ছা, পটাটো স্পিনার এটা। এখন তো আধুনিক সভ্যতা হয়ে গিয়েছে, সবকিছু machine. Wow, this is an antique. প্রায় 200 বছর, তার মোর দ্যান স্টিল মানে কাঠগুলা দাঁড়িয়ে আছে। যথেষ্ট পুরাতন। লন্ডনে এসেও হচ্ছে কাশফুল পেয়েছি, আপনাদেরকে দেখায়। অক্টোবরে কাশফুল, that's amazing. এটা হচ্ছে প্রিয়ার্স চার্চ। এখানে হচ্ছে মৌমাছিরাও থাকে, পাখি আছে, মৌমাছি আছে। ওপেন গার্ডেন, ঘুরে দেখে সবকিছুই। গার্ডেনটা আপনাদেরকে একটু দেখাতে হবে। হচ্ছে মেবি গ্রিন হাউস, এগুলা গ্রিন হাউস বানিয়ে রাখছে, গ্লাস দিয়ে ঘেরা, ভিতরে আর্টিফিশিয়াল টেম্পারেচার। এটা হচ্ছে শপ করে হচ্ছে গার্ডেনে যেগুলো হয় এগুলো হচ্ছে বিক্রি করে। আর আমরা এইদিকে যাই একটু গার্ডেনে, মানে হচ্ছে এখানে কাইন্ডলি মধু প্রোডাকশন হয়, মানে পিওর পিওর নেচার আর কি, একদম ন্যাচারাল যে নির্ভেজাল মধু ওইটা বিক্রি করে। এটা হচ্ছে বাগান আর কি, ফুলওয়ালা। কত মানুষ যে ঘুরতে আসে আইল্যান্ড প্রতিদিন, প্রচুর মানুষ আসে ঘুরতে। এদিকে যাই।
এই গেট দিয়ে হচ্ছে যাব, ওই পাশের বাগানটা একটু এক্সপ্লোর করতে হবে। পাখির কোলাহল, পাখিরা ডাকে, ঘুরে বেড়াচ্ছে, অনেক সুন্দর। এটা হচ্ছে ইউরোপিয়ান গার্ডেন। এত সুন্দর লন্ডনে যে আসলে এক্সপ্লোর করার এত জায়গা আছে আপনার, না ঘুরলে বোঝা যায় না। পৃথিবীতে বেঁচে থাকবো আর কয়দিন, এই জন্য যত সম্ভব পারি লাইফটাকে ট্রাভেল করবো আর আপনাদেরকে সবকিছু দেখাবো। কয় মিনিট হয়েছে?
বহু মিনিট হয়েছে।
আর দিও না, দিও না, দেখবেন আপনারা বিরক্ত করবেন। ওখানে যদি বসে থাকি সারাদিন বসে থাকতে ইচ্ছা করবে, এত সুন্দর। যদিও অনেক ঠান্ডা, হাঁটাহাঁটি করছি। গাইজ, আপনাদেরকে হচ্ছে স্টকউড পার্ক মিউজিয়াম, অ্যাকচুয়ালি মিউজিয়ামে অনেক হিস্টোরিক্যাল তথ্য আছে, অনেক কিছু আছে। প্রায় ওখানে দেখলাম মিউজিয়ামে আপনার 3000 ইয়ার্স ওল্ড একটা কঙ্কাল আছে, এখানে পেয়েছিল। এটা হচ্ছে একটা রোমান সাম্রাজ্যর একটা অধীনস্থ ক্যাসেল ছিল এখানে। তো যার কারণে আর কি ওখানে আর কি প্রায় এই দুইটা মেয়ে হচ্ছে যখন এটা এক্সক্যাভেশন হয় 200 বছর আগে, তখন হচ্ছে ওই লাশগুলা পাওয়া যায়। তো 3000 ইয়ার্স ওল্ড কঙ্কাল তো ওই মিউজিয়ামের ভিতরে দেখলাম রাখা আছে। I am extremely sorry that মিউজিয়ামের ভিতরে এটা হচ্ছে আপনার ভিডিও করা কমপ্লিটলি নিষেধ, তো যার কারণে আমি ভিডিও করতে পারি নাই। আরও একটা কঙ্কাল ছিল, ওটা এক্সক্যাভেশনের সময় পাওয়া গিয়েছে রোমান সাম্রাজ্যের সময়। তো এইগুলো আসলে অনেক ভালো লাগছে দেখতে, হিস্টোরি তারা কালেক্ট করে রাখছে। আমার পিছনেই হচ্ছে ওই যে ওইদিকে হচ্ছে মিউজিয়াম। তো হচ্ছে আমি প্রয়োজনে আপনাদেরকে ছবি দিয়ে দিব, ছবি হচ্ছে দেখতে পারবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, and keep subscribe and support me. আল্লাহ হাফেজ।